আসেন।
আমরা গতকাল সন্ধ্যায় দাউদকান্দির বিশ্ব রোডের মোহন পাম্প এলাকা থেকে দুজন ডাকাত দলের সক্রিয় সদস্যকে আমরা আটক করেছি। প্রথম মামুনকে ধরার পরে আমরা তার কাছ থেকে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন, একটি পাইপ গান ও তিন রাউন্ড গুলি
হ্যাঁ, আমরা আপনাদের পিছনে আছেন।
আসেন।
উদ্ধার করি। আমরা আশা করছি খুব তাড়াতাড়ি আমরা এই যে হাইওয়েতে যে ডাকাতির ঘটনা তাদেরকে আমরা গ্রেপ্তার করতে পারব। এবং আমরা এই ব্যবস্থা করেছি যে বিদেশ ফেরত যেসব প্রবাসী আমাদের Cumilla, নোয়াখালী কিংবা চট্টগ্রাম এলাকায় তারা গমন করবেন, তাদেরকে কোনো একটা জায়গায় মেঘনা কিংবা দাউদকান্দিতে জড়ো করে আমরা তাদের নিরাপদে বাড়ি পৌঁছানোর ব্যবস্থা আমরা করছি।
না, একটু রাখেন একটু।
প্রতিদিনই চল্লিশ পঞ্চাশটা মাইক্রোবাস কিংবা গ্রেপ্তার একসাথে করে আমরা স্কট দিয়ে তাদেরকে পার করে দিচ্ছি।
ভাই, হাত দিন, হাত দিন।